আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো দেখছেন Mrr Rakib channel, আর Mrr Rakib মানে মন যা চায়, আর মন চায় সবসময় নিত্য নতুন কিছু করতে। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের মিজান ভাই স্পেশাল ডক্টর মিজান।
সুখে শান্তিতে পার করে এবং আপনারা তাদের জন্য সবার জন্য দোয়া করবেন। এই বললে আমি আমার কথা শেষ করলাম। রাকিব ভাই কিছু বলবে?
চলুন এবার আমরা কেকটা উদ্বোধন করব, কিন্তু মিজান ভাই নাই, তো এই কারণে আমরা ওইভাবে উদ্বোধন করতে পারতেছি না, আর ভাবিও না যেহেতু। তো এই তো আমাদের এটা টটা মোড স্পেশাল কেকটা, কিন্তু কেকটা অনেক সুস্বাদু, কারণ এর আগে তো আমরা একটা ভিডিও করছি, সেই ভিডিওটাতে কেকটা আছে, মানে এটারই বড় সাইজটা আর কি, মানে ওটারই স্পেশাল ছিল। তো ভিডিওটা এখনো পাবলিশ করা হয়নি, আমরা ব্যস্ততার কারণে সময় পাচ্ছি না, এই কারণে বিভিন্ন ভিডিও আছে আমাদের হাতে, পাবলিশ করা হয় নাই। তো আগামী দিনগুলোতে আমরা পাবলিশ করার চিন্তা ভাবনা করতেছি। তো চলো আমরা এখন প্রোগ্রামে চলে যাই আমাদের। তো
তো আমরা এখন কেকটা খাবো, ভিউয়ার্স যারা আছে আমাদের, তাদেরকে কিছুটা শেয়ার করা দরকার না?
হ্যাঁ, তাদেরকে শেয়ার করা দরকার, কিন্তু আমি চাই না যে এত ছোট একটা কেক এই হাজার জনের মাধ্যমে বিলিয়ে দিতে পারবো না, অতএব দেওয়া দরকার।
তবে আপনারা দেখে দেখে হয়তো বা কেকের ভাগিদার হতে পারেন, কিন্তু কেকটা কিরকম ইন্টারেস্ট আমাদের খাওয়া দেখে আপনারা বুঝবেন।
হ্যাঁ তা তো অবশ্যই, তো ট্রাই করো। আমি একটু আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, তোমাকে আমি খাওয়াই দিই।
আচ্ছা আমাকে
হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আপনারা বুঝতেছেন তার খাওয়ার স্টাইল দেখে কেকটা কত সুস্বাদু, ঠিক আছে?
খুবই স্মুথ একটা কেক।
আমি কিন্তু এখনো খাইনি, কিন্তু আমার এই দেখেন জিভের মধ্যে কিন্তু অলরেডি মানে এসে পড়ছে খাওয়ার জন্য, দেখছেন?
আচ্ছা যাই হোক, অত গভীরে দেখানোর দরকার নাই, অনেক মাইন্ড করে নিতে পারে।
যাক বন্ধুরা, কোনো মাইন্ড করেন না, দেখেন আমি খাই।
অসাম অসাম না?
অসাম।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মিজান ভাইকে যে আমাদের এরকম একটা গিফট উপহার দেওয়ার কারণে।
তুমি মিজান ভাই? হ্যাঁ,
আমি মিজান ভাই না, আমি মিজান ভাইয়ের ছোট ভাই রাকিব ভাই।
অসাম।
তো আমরা এখন একটু পিছনের ক্যামেরাটা যদি দেখি,
দেখি কেকটা কিরকম টেস্ট, আপনাদের বলে বোঝানোর মতো না, যদি আপনাদের শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতেন। অসাম, এক কথা যেটা বলা যায়, অসাম এই জিনিসটা খুবই ভালো। ঠিক আছে, আমরা সচরাচর বাংলাদেশে তো ভালোভাবে কেক আমরা পাই না। আপনারা দেখেন কেকের কোয়ালিটি সফট, সফট, এত সফট। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা তো বিশেষ একটা জিনিস, এটা আমরা বাংলাদেশে অনেকে নাম শুনছি, সাফরান,
জাফরান বলে।
জাফরান। অনেকে যারা পান খান তারা বিশেষ করে চিনবেন জাফরান জর্দা, ওই যে ফ্লেভারটা দেয় এইটা থেকে এই ফ্লেভারটা আসে। বুঝছেন? এটা তো ক্রিম স্মুথ, দেখেন আপনারা, দেখছেন?
দেখছেন, আমরা মিষ্টি খাই, মিষ্টির ছানা এটার মতো খুবই টেস্ট।
খাও খাও।
প্লিজ
তো ঠিক আছে, আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা চাই না যে এত ভিডিওটা লং হয়ে যাবে। তো এখানে আমরা আমাদের আজকের মন্তব্য এখানে ঘোষণা করতেছি।
খেতে খেতে আমরা বাড়ি চলে যাই। টাটা।